নমস্কার দাদা, সামনে তো দীপাবলি, কিছু টাকা হবে? প্রদীপ কিনবো।
আচ্ছা, তুমি ভিতরে আসো। বলো, তোমার কি লাগবে?
দাদা, কালকে তো দীপাবলি, আমার থেকে তো প্রদীপ কেনার টাকা নেই, সেটার জন্য কিছু টাকা লাগবে।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তুমি কি জানো মানে দীপাবলিতে কেন প্রদীপ জ্বালানো হয়?
দাদা, দীপাবলির সময় প্রদীপ জ্বালানো হয় অমঙ্গলকে দূর করার জন্য ও অশুভ শক্তিকে দূর করার জন্য।
হ্যাঁ, ঠিক বলেছ। দীপাবলি হচ্ছে আলোর উৎসব, যেখানে অশুভের ওপর শুভের বিজয় উদযাপন করা হয়। আহ, এই নাও, তোমাকে এখানে কিছু টাকা দিলাম, তুমি অনেকগুলো প্রদীপ জ্বালাবে, ঠিক আছে?
দিন দিন মানুষে মানুষে অশান্তি সৃষ্টি হচ্ছে, ক্রোধের সৃষ্টি হচ্ছে। মায়ের কাছে প্রার্থনা, সকল অশান্তি দূর হয়ে যাক, সকল অশুভ শক্তির বিনাশ হোক, দীপাবলির আলোর মতো সকলের জীবন আনন্দে ভরে উঠুক। শুভ দীপাবলি।